Bhaja Mana Radhe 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 Govinda. Bhaja Mana Radhe Bhaja Mana Radhe Bhaja Mana.
Everyone, আজকে রাত্রিবেলায় এই ভ্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি রয়েছি মুর্শিদাবাদ স্টেশনে। সো আজকে আমরা মায়াপুর হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যাওয়ার। সো তোমাদের সাথে সেই ভ্লগটা শেয়ার করছি, সো দেখতে থাকো।
আমরা এখন রয়েছি মুর্শিদাবাদ স্টেশনে। মুর্শিদাবাদ স্টেশন থেকে যাব হচ্ছে ধুবুলিয়া। সো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি সব বন্ধুরা মিলে। সো তারপরে নেমে গিয়ে একটা টোটো বুক করে আমরা চলে আসলাম মায়াপুর ইস্কনে। সো মায়াপুর ইস্কনে এসে দেখতেই পাচ্ছ এখন একটু ভোর ভোর, তার জন্য ভোরের ওয়েদারটাও দারুণ লাগছে। তারপরে আমরা কয়েক ঘন্টা আরাম করার পর, বিশ্রাম করার পর সব জায়গাগুলো দেখার জন্য বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান এবং খোল ভাঙা যেটা আর কি। সো যেই সব জায়গাগুলো তোমার দেখাতে পারছি শান্তিপুরের, সেই সব জায়গাগুলো দেখাচ্ছি। সব জায়গা যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই খো, তা সেই কারণে ভিডিও ফুটেজ দিতে পারছি না তোমাদেরকে, না হলে অবশ্যই দেওয়ার চেষ্টা করতাম। এবার দেখো, আমি আমার নিজের চোখ দিয়ে দেখতে পেরেছি, এটাই অনেক। নিজের মনকে শান্তি করা মানে সবটাই শান্তি হওয়া। তারপরে সব মন্দির ঘোরার পরে টোটো বুক করে এখন যাচ্ছি ইস্কনে, যেটা ফেমাস প্রসাদ, অন্নের প্রসাদ, সেই প্রসাদটি গ্রহণ করতে আর কি এখন। তারপরে আমরা প্রসাদ টোসাদ খাওয়ার পরে এইখানে নামাহাটা ভবনে আমরা একটি 50 টাকার টিকিট বুক করে যে খাবারটি পেয়েছি দুপুরে, সেই খাবারটি কিন্তু খুব সুন্দর। আর এখানে দিচ্ছে তোমাদের ভাত দিচ্ছে প্রথমে, একটা তরকারি দিচ্ছে, পায়েস দিচ্ছে, ডাল দিচ্ছে। তারপরে তো তোমাদের এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে। লাট মন্দির, এখানে একসঙ্গে কয়েক কয়েক হাজার মানুষ বসে আর কি আর প্রসাদ গ্রহণ করছে। তারপরে আমরা গোশালার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম একটু। গোশালায় যেহেতু অনেক ধরনের গরু রয়েছে, সেই সবগুলো দেখার ইচ্ছা হলো, তাই একটি টোটো বুক করে পার হেড 10 টাকা করে নিল।
সো আমরা দেখে গোশালাতে গরু টরুগুলোকে দেখে তারপরে আমরা সরাসরি এখন যাব হচ্ছে নবদ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। নবদ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আমরা এখন লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেহেতু লঞ্চে যাব তার জন্য টিকিট কাটতে হবে। সো টিকিট কাটার পরে লঞ্চের দিকে সামনে এগিয়ে গেলাম। লঞ্চে করে হুলোরঘাটটা পেরিয়ে আমরা যাব।
একবার আসো, ঘুরে যাও, এই মন্দিরগুলো দেখো, তোমাদের মন প্রাণ সব কিছুই ভালো হয়ে যাবে। তারপর আমরা ফের আবার মায়াপুরে ইস্কনের মধ্যে চলে এলাম। এখন ইস্কনে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখব, সেগুলো তো দেখানো যাবে না, সেগুলো নিজের চোখে দেখতে হবে। সো সেই কারণে তোমরাও আছো, দেখো, ঘুরো ফেরো, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা এসেছো এই মন্দিরটিতে দর্শন করেছো অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করো। আর একটা শেয়ার তো অবশ্যই করা যায়, এত সুন্দর ভিডিও তোমরা যদি শেয়ার না করো তাহলে কিভাবে হবে।